নমস্কার, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আপনারা দেখছেন Samay Kolkata. আর সময়ের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু পাল্লা দিয়ে ছুটে চলেছি তা বলাই চলে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাংলার বাঙালির মূলত অনন্যা নারীদের প্রথম পছন্দ হয়ে উঠেছে কিন্তু শাড়ি, কারণ শাড়িতেই নারী, এ কথা আজকের দিনে আরও একবার প্রমাণিত। আর এখন আমরা যেখানে রয়েছি, যে অভিনব বিশ্বস্ত প্রতিষ্ঠানে দাঁড়িয়ে রয়েছি, বারাসাতে একেবারে বলা যেতেই পারে যে সবাইকার হার্টথ্রব, একদম ঠিক ধরেছেন, শাড়ি হাটে রয়েছি। আর আমাদের সঙ্গে তো রয়েছেন দাদা, অনেক অনেক স্বাগত আপনাকে দাদা। আর এই যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো যে আমরা দেখতে পাচ্ছি, তো প্রথমেই জিজ্ঞাসা করে নেব যে কি দেখছি আজকে।
এটা হচ্ছে মাশরু কাতান, প্রথমে দেখাচ্ছি।
একদম
টোটালটাই রেশমের ওপরে, এবং এর বিভিন্ন রকম কালার আছে।
বেশ, হুম হুম
আমি যেটা খুলে আপনাকে দেখিয়ে দেবো, আরও মানে যারা দেখবেন তাদেরকেও।
একদমই তাই। তাহলে একদম প্রথমেই হ্যাঁ, আর দেখুন আষাঢ় মাস, শ্রাবণ মাস কিন্তু ভরপুর বিয়ের মরশুম।
হ্যাঁ, আমি একটা একটা হ্যাঁ প্রথমে একটা কালার আমি দেখিয়ে নিই কালার। একদম, হ্যাঁ,
প্রথমেই আমরা যে শাড়িটা দেখতে পাচ্ছি অসাধারণ সুন্দর দুধে আলতা রং, আর একই সঙ্গে দেখতেই পাচ্ছেন যে উইভিং এ গিয়েছে একদম কলকা মোটিভ, অর্থাৎ আঁচলে রয়েছে কলকা মোটিভ, বাংলার ট্র্যাডিশনাল কলকা মোটিভে রয়েছে আঁচলখানা, এবং একই সঙ্গে দেখতে পাচ্ছেন যে চিটপাল্লুর ওপরে যে রয়েছে এই শাড়ির এত সুন্দর কাজ।
পুরো আঁচলটা, আঁচলটা কলকা, আর বডিতে ছোট ছোট বুটি,
আপনাদের একটুখানি with blouse piece, এই প্রত্যেকটা sari কিন্তু উইথ বিপি যাচ্ছে, অল ওভার এই ছোট্ট ছোট বুটাগুলো যাবে।
with blouse piece, all over all body কাজ।
কি মনে হচ্ছে তো যে বিয়ের রিসেপশনে সে কনে হন কিংবা ননদিনী, তাদের জন্য কিন্তু এই শাড়ি এক্কেবারে মাস্ট। আর এই ধরনের শাড়ির প্রাইস কিরকম যাচ্ছে?
এগুলো মোটামুটি সিক্স থাউজেন্ড, ছ হাজার, সাড়ে ছ হাজার, এবং কমেরও হয়, একটা কমেরও হয়।
আচ্ছা, একদম সাধ্যের মধ্যে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই ধরনের ম্যাটেরিয়াল, সিল্ক ম্যাটেরিয়াল, রাইট।
হ্যাঁ, একটু ভালো কোয়ালিটি নিতে গেলে পিওরের একটু ভালো কোয়ালিটি।
আচ্ছা, এগুলো হলো গিয়ে পিওরের উপর যাচ্ছে, তাই তো?
হুম হুম হুম
আর একদমই একদমই একটা এত সুন্দর শাড়ি তো দেখলাম, কিন্তু পরের শাড়িটা নিঃসন্দেহে আপনাদের নজর কাড়তে বাধ্য। দেখুন, রাত্রিবেলায় পার্টি নাইট হোক কিংবা যে কোনো ট্রেডিশনাল ওয়ে, এই রকম যদি ব্ল্যাকের ওপর কম্বিনেশনের শাড়ি হয় তাহলে তো তার বলার কথা যে পরার কোনো এর কোনো বয়সের কোনো কিছু বাউন্ডারি হয় না। এক কথায় একদম বলাই বলাই যেতে পারে যে একদম আট থেকে আশি সকল দিদিরাই কিন্তু নিঃসন্দেহে এই ধরনের শাড়ি, এই ধরনের কালার কম্বিনেশনের শাড়ি পরতে পারেন। তার পরবর্তী একটা কালার আপনাদের আরও একবার একটুখানি বিয়ের মরশুমের দিকেই নিয়ে আসছি, তার কারণ এই যে দেখুন এত সুন্দর গ্রিন কালারের একটা শাড়ি, সবুজে সবুজে হৃদয় কেমন করে কিন্তু বলা বাহুল্য। খুবই সুন্দর দেখছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শাড়ির চিটপাল্লুর ওপরে একদম ট্রেডিশনাল বাঙালি কলকা নকশা, তার মধ্যে ছোট ছোট পদ্ম মোটিভেও কিন্তু নকশাগুলো রয়েছে, কতটা সূক্ষ্ম কাজ শিল্পীর। আর একই সঙ্গে অল ওভার বডিতে যাচ্ছে বুটা, এবং একই সঙ্গে এই শাড়িগুলো কিন্তু উইথ বিপি।
স্কার্ট বর্ডারের উপরে এবারে দেখাচ্ছি, এটা স্কার্ট বর্ডার এটা।
একদম। আর উফ, অসাধারণ অসাধারণ।
হুম,
মানে নীল রঙের শাড়ি, ঠিক ঠিক, আর তার সঙ্গে ঠিক তাই, মানে এই যে একদম নেভি ব্লু কালার আর তার সঙ্গে যে রয়্যালিটি রয়েছে শাড়িটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি দেখতে পাচ্ছেন যে এই পাড়ের কাজটা কিন্তু ওপেন বর্ডার রয়েছে এবং একই সঙ্গে বর্ডারের যে কাজটা, কাজটার ওপরে একটু নজর রাখার জন্য অনুরোধ করছি, তার কারণ দেখুন প্রত্যেকটা কাজ কিন্তু ছোট্ট ছোট্ট পাখি বার্ড মোটিফে গিয়েছে, ওপেন পার এবং একই সঙ্গে অল ওভার বডিতে ছোট্ট ছোট্ট ফ্লোরাল বুটা রয়েছে।
এটা স্কার্ট বর্ডারের উপরে খুবই সুন্দর। হ্যাঁ, ব্লু মানে খুব সুন্দর ব্লুটা, মিষ্টি ব্লু যেটা,
এই শাড়ি যে যে পরবেন লাজবাব। আমরা এরপরে বিয়ের মরশুমের কথা যখন হচ্ছে তখন মানে বেনারসি বা এই রকম ধরনের শাড়ি কালারগুলো মেনলি এখন দেখুন অনেকেই কিন্তু আছেন যারা বেনারসি ঠিক পছন্দ করেন না, তারা চান একটু হালকা রঙের বা হালকা লাইট ওয়েটের শাড়ি।
একদম একদম। এবার সেই মানে কালারগুলো, এই কালারটাই রেডের উপরে, তারা এই ধরনের শাড়ি একদম লাইট ওয়েট,
তো এই এই শাড়িটা সম্পর্কে আপনি কি বলবেন দাদা?
রেশম। এটা তো খুবই সুন্দর, মানে দেখতেও যেরকম শাড়িটা অসাধারণ, কালারের সঙ্গে কাজ এবং টোটালটাই রেশম বলতে গেলে।
হুম একদম,
পাড়টা সবচেয়ে বড় জিনিস হচ্ছে, এখনকার অনেকে আছে বড় বর্ডার অনেকে পছন্দ করে না, তাদের জন্য এই বর্ডারগুলো কিন্তু মানে চোখে লাগার মতো, খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ, খুব সুন্দর একদম।
হুম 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 ঠিক স্লিক বর্ডার গিয়েছে। আর বর্ডারের যে কাজটা এখানে দেখুন একদম একদম প্রথমে একটা ফ্লোরাল কদম মোটিভে গিয়েছে, তার উপরে কিন্তু সরু ছোট্ট ছোট্ট প্রদীপ মোটিভে গিয়েছে, এই যে দিয়া মোটিভে গিয়েছে এবং একই সঙ্গে গোটা শাড়ির ছোট ছোট লিফ মোটিভে পাতার মতো বুটাগুলোর নজর কাড়তে বাধ্য।
ছোট্ট টেম্পল blouse piece must,
with B P প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিস আছে। আর একই সঙ্গে একটু আগে আমরা এক রকমের শাড়ি দেখছিলাম যেগুলো ওপেন পাল্লু ছিল, তারই কয়েকটা কালার কম্বিনেশন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কালার অপশন দেখতে পাচ্ছেন, নীল দেখেছিলাম আর সবুজ, খুব সুন্দর বাটল গ্রিন কালার। যে কোনো রায়বাঘিনী ননদিনী হন কিংবা হ্যান্ডসাম বা সুন্দরী শাশুড়ি মা, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই ধরনের শাড়ি একবার অঙ্গে যদি ওঠে তাহলে সারা বিয়ে বাড়ি হোক কিংবা অনুষ্ঠান বাড়ি আপনার দিকে কিন্তু সবাই তাকিয়ে থাকবেন। এরই সঙ্গে আরও দুখানা কালার অপশান রয়েছে, একটা রেডের ওপরে কালার অপশান রয়েছে, আর অবভিয়াসলি মানে বাংলার বাঙালির ব্ল্যাক গোল্ডেন কম্বিনেশন থাকবে না এটা কিন্তু হতেই পারে না, একদম ইউনিক।
unique, একদম ইউনিক। ব্ল্যাকে গোল্ডেন যেটা মানে খুব রেয়ার দেখা যায়, ব্ল্যাকের সঙ্গে গোল্ডেন ম্যাচিংটা সবচেয়ে বড় জিনিস।
ঠিক তাই, একদম।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম মানে কী বলবো, মানে গোল্ডেনটা মানে হার্ড নয়, যে গোল্ডটা আছে এটা ম্যাটে সফটের একদম।
হুম হুম সফট, একদম তাই। আরও একবার একটু এই শাড়িগুলোর রেঞ্জ আমি একটু জেনে নিতে চাইবো, প্রত্যেকটা শাড়ি উইথ বিপি।
এগুলো মোটামুটি হ্যাঁ প্রত্যেকটা ব্লাউজ পিস এবং ছয় থেকে সাড়ে ছ হাজারের মধ্যেই এসে যাবে।
বেশ, আর এইগুলোর স্টার্টিং প্রাইস মোটামুটি কিরকম?
ধরে নিন আড়াই তিন থেকে স্টার্ট পেয়ে যাবেন এই ধরনের শাড়ি।
বাহ, অসাধারণ, মানে সাধ্যের মধ্যে সাধ পূরণ একেবারে।
একদম একদম।
আর এই যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো যে দেখলাম, তার জন্য কোথায় আপনাদের আসতে হবে একটুখানি ঠিকানাটা যদি বলে দেন বিস্তারিত।
আমাদের বারাসাত শাড়ির হাট, কেএনসি রোড, নর্থ টোয়েন্টি ফোর পরগনা উত্তর।
একদম, যারা ধরে নিন ট্রেনে আসতে চাইছেন তাদের নিয়ারে নিয়ারেস্ট স্টেশন কি রয়েছে?
ট্রেনে একদম বারাসাত স্টেশনে নামতে হবে, ওখান থেকে যে কোনো টোটোতে ধরে বা যে কোনো আপনি হেঁটেও আসেন, পাঁচ মিনিটের রাস্তা, টোটো ধরলেও ওই দু তিন মিনিটের মধ্যে আপনি একদম কেএনসি ক্লাব যেখানে পুজো হয়, যেটা আমাদের বারাসাতে বিখ্যাত কালী পুজো, ঠিক যেখানে পুজো হয় তার ঠিক অপোজিটই পেয়ে যাবেন আমাদের শাড়ির হাট।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আর এই যে শাড়ির হাটের এত সুন্দর সুন্দর শাড়ি তো দেখলাম, কি লোভ আরেকটু বেড়ে গেল তাই তো? আরও অনেক বেশি বেশি দেখতে ইচ্ছা করছে তাই তো? অবশ্যই আপনাদের কথা দিলাম, নতুন একটি এপিসোডের সঙ্গে হাজির থাকবো। ততক্ষণ বিদায় জানাচ্ছি, নমস্কার।